এরা কিন্তু পেয়ে গেছে না? ধরুন, ক্যামেরাটা ধরুন। এটা বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ মুর্তজা মল্লিক, ভগবানপুর।
বাড়ি কোথায়? ভগবানপুর। কি পড়ো? হিফজ পড়ো। আচ্ছা আচ্ছা, এই হাতে কি এটা?
চকলেট।
চকলেট। আর টাকা কে দিল?
নাজিম সাহেব।
নাজিম সাহেব। নাজিম মুফতি সাহেব নাকি? খুশি হয়েছো না? নারায়ণপুরে আছো, খুশি হয়েছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
রাগ করিনি।
খুশি হয়েছো? আচ্ছা আচ্ছা, কতটা খুশি হয়ে দেখাতে পারবে? পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পয়সা নিয়ে কি করবে? এই পয়সা নিয়ে তুমি কি করবে? এই তোমরা খুশি হয়েছো? হ্যাঁ, খুব খুশি হয়েছো না কম?
অনেক।
আচ্ছা আচ্ছা, বলো পয়সা নিয়ে কি করবে? এই তুমি কি করবে পয়সা নিয়ে?
কিনে খাবো, পয়সা নিয়ে কিনে খাবো, নাস্তা করবো,
হ্যাঁ, নাস্তা করবে। আর হুজুরদের জন্য দোয়া করবে না?
হুজুরদের জন্য দোয়া করবো।
তাই?
জি।
ঠিক আছে, তোমরা সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ। ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। এরপরে আপনাদের দেখাচ্ছি কাতারে কাতারে যে মানুষরা আছে, এই বাচ্চারা আছে। মুফতি সাহেব উনি মোটামুটি বাচ্চাদেরকে আখেরি আঞ্জুমান, তাই জন্য বাচ্চাদেরকে কিছু অল্প কিছু হলেও তাদেরকে উৎসাহিত করার জন্য, যেহেতু আজকে আনন্দের দিনে তাদের সামনে তাদের জন্মদাতা পিতা মাতা মা নাই, সেই পিতা মাতার আদর যত্ন এবং তাদের যে ছেলেদেরকে যে স্নেহ গড়ে তুলে রেখেছে বা দিচ্ছে এই মাদ্রাসার শিক্ষকরা, অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং যদি খুব ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে থাকুন, যাতে করে আপনাদের ছেলেরা এইরকম পরিবেশে গিয়ে তারাও মানুষ হতে পারে, তারাও সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি হ্যাঁ, আপনারা যে ভিডিওটা দেখলেন অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওটি হচ্ছে মাদ্রাসার কচিকাঁচা মাসুম বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনারাও আনন্দিত হবেন তো ভিডিওটি দেখে, কারণ কি বলুন তো, আপনাদের যে মেহনতের, আপনার যে মানে কোমল সন্তানরা, যারা নরম হৃদয়ের সন্তানরা, তারা মাদ্রাসায় এসেছে, অ্যাকচুয়ালি তারা কি আনন্দিত আছে না তারা মনের মধ্যে একটা কষ্ট উপভোগ করছে? না, এই মাদ্রাসা অ্যাকচুয়ালি আপনার যে ভিডিওটা দেখলেন একটা মাদ্রাসা মাদিনাতুল উলুম কামদেবনগরের খেজুরি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই দেখুন দেখুন, এইখানে বসে আছেন আমাদের মাদ্রাসা নাজিমা আলা হজরত মুফতি মুখতার আলম সাহেব। উনি কিন্তু মাদ্রাসার ছেলেদেরকে হাদিয়া প্রদান করছেন। কেন জানেন? হ্যাঁ, জানার ইচ্ছা করে তাই না?
আজকে মাদ্রাসার আখেরি আঞ্জুমান রয়েছে। এই আঞ্জুমানে অনেক ছেলে কিন্তু দেখবেন কোনো অনুষ্ঠান বাড়ি থাকলে তারা ইচ্ছে করে আমার বাবা আসবে, মা আসবে, হাতে 10টা টাকা দেবে কি 20 টাকা দেবে। এই আনন্দ তাদের অন্তর থেকে যাতে করে নিরাশ না হয়ে যায়, মাদ্রাসার মোহতামিম সাহেব একটা মানে উদ্দেশ্য নিয়েছে যে এদের মনে আনন্দ ফুটাতে হবে, কচি কাঁচা মাসুম বাচ্চা, এদের মনে আনন্দ ফুটাতে হবে। তাই জন্য হজরত কি করলেন, আজকে ছেলেদেরকে এই প্যান্ডেল দেখতে পাচ্ছেন না, আজকে আখেরি আঞ্জুমান রয়েছে, তো এই ছেলেদেরকে লাইন করে দিলেন একটু আনন্দ করে, এই তোমরা দাঁড়িয়ে যাও, লাইনে দাঁড়িয়ে যাও, তোমাদেরকে হাদিয়া করা হবে। তো যাই হোক, বাচ্চারা লাইনে দাঁড়িয়ে গেলেন। তারপরে বাচ্চাদেরকে হাদিয়া, কিছু পয়সা দিয়ে হাদিয়া প্রদান করলেন। সঙ্গে আমাদের আরেকজন শিক্ষক আছে, উনিও আরেকটু আনন্দিত করার জন্য কিছু লজেন্স নিয়ে এসছে, বাচ্চাদেরকে লজেন্স দিচ্ছে, বাচ্চারা খাচ্ছে, খুব আনন্দ হচ্ছে। যাই হোক, আপনাদের আশা করি ভিডিওটা খুবই ভালো লাগছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার বাড়ির সন্তানরাও এরকম মাদ্রাসায় পড়াশোনা করে সুশিক্ষায় শিক্ষা অর্জন করতে পারে। আপনি আমি কবরে যাব না, আপনার আমার জন্য এরা দোয়া করবে। এই দাঁড়িয়ে আছেন দেখছেন, এটা কিন্তু অন্য কিছু লাইন নয়। আপনি ভাববেন না যে 2000 টাকার নোট চেঞ্জ করছে ব্যাংকে এসে, নয়। এটা হচ্ছে শিক্ষকের জিম্মেদারের কথা রাখার জন্য এরা দাঁড়িয়ে আছে। আর এদেরকে দাঁড় করানোর উদ্দেশ্য হচ্ছে এদের মনে আনন্দিত দেওয়ার জন্য, যাতে এরা একটু আনন্দে থাকে আজকের দিনে। কারণ আজকে একটা মাদ্রাসার আখেরি আঞ্জুমান, দেখেন এইখানে কিছু টাকা হাদিয়া করছে মুফতি সাহেব এবং লজেন্স দিচ্ছে আমাদের আরেকজন শিক্ষক। আল্লাহ এনাদেরকে নেক হায়াত দান করুক, এও দোয়া করি আল্লাহ এই বাচ্চাদেরকে, আহারে এই ছোট ছোট বাচ্চা, আল্লাহ এদেরকে তুমি নেক হায়াত দান করো মওলা, এরা যেন বড় আলেম, হাফেজ, হুফাজে কেরাম হতে পারে। আল্লাহ এদের মা বাপকে তুমি নেক হায়াত দান করো। আল্লাহ এদের আরও আল আওলাদ যারা আছে তারা যেন দিনী শিক্ষায় শিক্ষা অর্জন করে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে।
এই যে মুফতি সাহেব যে পয়সা দিচ্ছে না, কত পয়সা বলার প্রয়োজন নেই, মোটামুটি দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি কবুল করে নিও, আমাদের মাদ্রাসাকে কবুল করে নিও।
তোমরা খুশি হয়েছো না? কি?
আমরা যারা আমাদের সন্তানদেরকে মানে কুশিক্ষায় শিক্ষিত না করে, মানে আজে বাজে শিক্ষায় শিক্ষিত না করে এরকম মাদ্রাসার সুশিক্ষায় শিক্ষিত করতেছি, কোরআনের আলোয় পাঠিয়েছি, আল্লাহ সেই সব গার্ডিয়ানসদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ সেই সব গার্ডিয়ানদেরকে তুমি কবুল করে নাও, যারা তাদের বিছানা ছেড়ে কচি কাঁচা মাসুম বাচ্চা তাদেরকে হৃদয় থেকে আনন্দিত হইয়া মাদ্রাসায় পঠন পাঠনের জন্য পাঠিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।